বর্ধমান শহরের কাছাকাছি জমি খুঁজছেন? নিজের বাড়ি বানাতে চান? EMI ও লোনে জমি কিনতে চান? তাহলে আজই আসুন বর্ধমানের RJ group and R M পরিবার গ্রুপে। কম দামে জমি কিনুন আর বাড়ি বানান স্বপ্নের মতো। সব সুবিধা দিচ্ছে আরজে অ্যান্ড আর এম পরিবার। এখানে পাবেন ষোলো ও বারো ফুটের চওড়া রাস্তা, চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা এবং স্কুল। এক ছাদের তলায় সব শিক্ষা, লেক, পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, আরো অনেক সুযোগ সুবিধা পাবেন। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন বর্ধমান আরজে গ্রুপ অ্যান্ড আর এম পরিবার গ্রুপে। আমাদের হেড অফিসের ঠিকানা বিজয়রাম কালীতলা, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান। এছাড়াও আমাদের শাখা অফিস পেয়ে যাবেন আরজে কলোনি, ভোতারগ্রাম, ডিভিসি পাওয়ার হাউস, পূর্ব বর্ধমান, আন্দামান টাউনশিপ প্রজেক্ট, দেওয়ানদিঘি, নবদ্বীপ রোড, মির্জাপুর, পূর্ব বর্ধমান, স্বপ্ননীর কলোনি, কামনাড়া রেলওয়ে স্টেশন, পূর্ব বর্ধমান। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five অথবা nine double eight three five two six seven two nine.
দেখুন, আমাদের আরজে গ্রুপ বা আর এম পরিবার গ্রুপের তরফ থেকে আমাদের তিনটে প্রজেক্ট, যেটা হচ্ছে কাটোয়া রোডের উপরে অবস্থিত করছে, প্লাস কাটোয়া রোড থেকে লিঙ্ক রোড যেটা, সেখানেও আমাদের অবস্থান হচ্ছে। যেমন আরজে কলোনি, আন্দামান টাউনশিপ প্রজেক্ট আর স্বপ্ননীড় কলোনি, তিনটে প্রজেক্টই বর্ধমান টাউন লাগোয়া ও বিডিএ আন্ডারে। এবার এই প্রজেক্টগুলোতে আমাদের মিনিমাম দু কাঠা থেকে প্লটের স্টার্টিং আছে, প্লাস লোনের সুবিধা আছে। যে আপনি একটা জায়গা কিনতে গেলে আপনাকে বেসরকারি সংস্থা বা কোনো লোনের জন্য হ্যারাসমেন্ট হতে হয়, সেটা আমাদের এখানে না। আমাদের এখানে সরাসরি আপনাকে লোন দেওয়া হবে। আমাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা অফিসে এসে বিস্তারিত জানলে আপনার সবথেকে সুবিধা, বা অফিসে যোগাযোগ করবেন। অফিসের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আবার আমি অফিসের কন্ট্যাক্ট নাম্বার একবার বলেও দিচ্ছি, eight nine one eight two triple seven nine five, এই নাম্বারে যোগাযোগ করবে। আরজে কলোনি আমাদের বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে দু kilometre, Andaman township project Bardhaman railway station থেকে আপনার চার থেকে সাড়ে চার কিলোমিটারের মধ্যে পড়বে। কামনাড়া আপনার ওই সাড়ে চার পাঁচ কিলোমিটার। প্লাস আপনি ওখান থেকে গোলাপবাগও যেতে পারবেন, নবাবহাটও যেতে পারবেন, তালিতেও যেতে পারবেন।
ইনস্টলমেন্টের মধ্যে মানে কোন কোন ব্যাংকের সুবিধা?
দেখুন, আমাদের ব্যাংক বলতে গেলে আপনি যদি ব্যাংকের মাধ্যমে আমাদের এলআইসি ফাইন্যান্সের একটা সুবিধা রাখা আছে, প্রামল ফাইন্যান্স রাখা আছে, আর আমরা নিজস্ব আমাদের আর এম পরিবার বা আর এম আর জে গ্রুপের তরফ থেকে আমাদের নিজস্ব একটা ফাইন্যান্স প্রভিডেন্ট ফান্ড দেওয়া হচ্ছে, যেটা খুবই লো রেট অফ ইন্টারেস্টের মধ্যে দিয়ে আমরা সেটাকে সুবিধা উপলব্ধ করছি।
মূলত কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
দেখুন, কাটায় দাম হিসাবে ফিফটি পার্সেন্টও আছে, সেভেন্টি পার্সেন্টও আছে।
আনুমানিক লোনটা কত মাসে আসবে?
এবার EMI সিস্টেমটা সেটা অফিসিয়ালি বিস্তারিত, এবার কোন প্রজেক্টটা উনি নেবেন তার উপর বিস্তারিত করবে। যেমন স্বপ্ননীড়ে আছে আপনার এক কাঠা জায়গার দাম এক লক্ষ টাকা, সেখানে ফিফটি পার্সেন্ট ডাউন করলে ফিফটি পার্সেন্ট ওনার হয়তো খুব হার্ডলি হলে হাজার টাকা করে EMI কাটাই করতে পারবে। এবার এরকম হাজার থেকে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা কাটাতে EMI পড়বে, যেটা যেখানে পজিশন হিসাবে কোনো ক্ষেত্রে।
বর্ধমান শহর থেকে কতটা দূরে
একটা তো দু কিলোমিটার বললাম আরজে কলোনি, আর আন্দামান টাউনশিপ প্রজেক্টটা যেটা বললাম দেওয়ানদিঘি থেকে মির্জাপুর রোডটা যেটা যাচ্ছে সেটা আপনার চার থেকে সাড়ে চার কিলোমিটার। আর কামনাড়া হচ্ছে উপান্তিকা টাউনশিপ প্রজেক্টের লাগোয়া, সেটা হচ্ছে আমাদের চার থেকে সাড়ে চার কিলোমিটারের মধ্যেই পড়ছে। ওখান থেকে আপনি আবার গোলাপবাগও যেতে পারেন তিন কিলোমিটার, নবাহাটও চার কিলোমিটার, আর তালিতেও তিন কিলোমিটার, শহরের মধ্যে টাউন লাগোয়া।
মূলত শহরের মধ্যে। আপনাদের হেড অফিস কোথায়?
হেড অফিসের হচ্ছে Bijoyram Kalitala, Katwa road, R J group, R M Paribar group.